Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
শিলিগুড়িতে মনস্কামনা মন্দিরের উদ্বোধন। শিলিগুড়িতে এদিন সন্ধ্যায় উদ্বোধন হয়ে গেল মা মনস্কামনা মন্দিরের। শিলিগুড়ি রবীন্দ্রনগর সংলগ্ন এলাকায় মা মনস্কামনা মন্দিরের উদ্বোধন হয়। বেশ কিছুদিন ধরে মন্দির নির্মাণের কাজ চলছিল। সম্প্রতি মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয় এবং আজ সন্ধ্যায় মন্দিরের শুভ উদ্বোধন হলো। সকালে অনুষ্ঠিত হয় কলসযাত্রা, আর এদিন মন্দির উদ্বোধন হওয়ার পরে বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আমরা খুব খুশি, এখন বস্ত্র বিতরণ হবে, আমরা এটা হওয়াতে খুব আনন্দিত হয়েছি।
আপনারা মন্দির প্রাঙ্গণটি একটু ফাঁকা করে দিন, কেননা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে।
সকালে আমাদের কলস যাত্রা, দুপুরে কলস যাত্রা ছিল 3টের থেকে, তারপরে এখন ওপেনিং হলো, তারপরে এখন বস্ত্র বিতরণ আছে, তারপরে আমাদের কীর্তন আছে।
কেমন লাগছে? খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে, খুব এনজয় করেছি আমরা, ভীষণ ভালো লাগছে।
এখন প্রোগ্রাম কি আছে? বস্ত্র বিতরণ আছে।
এখন বস্ত্র বিতরণ আছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ, মানে বলে বোঝানো যাচ্ছে না, ভীষণ ভালো লাগছে।
শিলিগুড়ি থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।